হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সাকিব আল হাসান অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। তো এই সিদ্ধান্তের পর বাংলাদেশে যখন তিনি আসবেন তখন তাকে কি করা হবে, গ্রেফতার করা হবে বা কোনো শাস্তি দেওয়া হবে কি না, তা এই ভিডিও জানানো হবে। তার সঙ্গে আপনারা আপনার মতামতটি আমাদেরকে কমেন্টে জানা দেবেন যে তাকে আরও আগে অবসর করা উচিত ছিল নাকি এখনও খেলার মধ্যে থাকা উচিত। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। খেলোয়াড় হিসেবে যতটা নিরাপত্তা দেওয়া উচিত বা প্রয়োজন, ক্রিকেটার অলরাউন্ডার সাকিব আল হাসানকে ততটাই দেওয়া হবে বলে জানিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার 29 সেপ্টেম্বর সচিবালয়ে শ্রম মন্ত্রণালয় গ্রামীণফোনের কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ এবং চেক সংগ্রহ অনুষ্ঠানে এক প্রশ্ন তিনি এই জবাব দেন। সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা চলছে, তিনি bangladesh cricket বোর্ডে বিসিবির কাছে নিরাপত্তা চেয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, বিসিবি এ বিষয়ে কোনো বক্তব্য দিয়েছে। রাষ্ট্রের ও জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককে নিরাপত্তা দিতে বাধ্য, তা আমরা অবশ্যই করব। তিনি আরও বলেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটি আমাদেরকে মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটি পরিচয়, আরেকটি হলো রাজনৈতিক পরিচয়। তিনি আওয়ামী লীগের প্যানেল থেকে এমপি নির্বাচন করেছেন। তো মানুষের মধ্যে তো দুটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। তিনি আরও বলেন, এখানে খেলোয়াড় হিসেবে একজন খেলোয়াড়কে যত নিরাপত্তা দেওয়া উচিত ও দায়িত্ব, তা আমরা অবশ্যই দেব। তার নামে যে হত্যা মামলা হয়েছে সে বিষয়ে আমরা ইতোমধ্যে বলছি। আইন ও মন্ত্রণালয় বলছে যে সংশ্লিষ্ট না থাকার প্রাথমিকভাবেই বাদ দেওয়া যায়। উপদেষ্টা আসিফ বলেন, সাকিব আল হাসান রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করুন আমার নিরাপত্তার জন্য যদি 5 জন পুলিশ কনস্টেবল এবং একজন গানম্যান থাকেন, আমার উপর যদি দেশের 16 কোটি মানুষ জনগণের ক্ষোভ থাকে তাহলে তারা আমাকে কি নিরাপত্তা দেবেন? তিনি বলেন, জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটা আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। আমার মনে হয় তারা নিজের জায়গায় পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে তার যে রাজনৈতিক অবস্থা তা নিয়ে কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা কথা বলেছে। সো এভরিওয়ান, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে কমেন্টে জানান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।